হচ্ছে আমরা দেখি, এখানে বলা হয় যে এটা শরীয়তে নেই, আসলে বলা হয় ফিকাতে নেই, এটা ফিকাতে নেই, কিন্তু এটা শরীয়তে নেই, এই কথাটা বলাটা খুবই মুশকিলের কথা। এটা ফিকাতে নেই। দেখা যাবে একটা নির্দিষ্ট পরিবেশে সেটি ফিকাতেও আছে, কারণ শরীয়ত হচ্ছে অপরিবর্তনীয়, ফিকা হচ্ছে পরিবর্তনীয়। শরীয়ত হচ্ছে উৎস, আর ফিকা হচ্ছে সেই উৎস থেকে যে চিন্তা, যেটি উদ্গত চিন্তা, গবেষণা, যেটি কোডিফাইড নলেজ, যেটি আমাদের দৈনন্দিন শৃঙ্খলা জীবনযাপনের জন্য, মানুষের জন্য, গণমানুষের জন্য উপযোগী একটি বিন্যাস। কিন্তু আমরা দেখেছি যে ক্রমাগতভাবে ইজতেহাদ, ইজমা, কিয়াস, তাজদিদ, এটির যে সিস্টেমেটিক যে বিন্যাস, এই বিন্যাসটি কিন্তু আমরা দেখতে পাইনি। বলা হয় যে ইজতেহাদের দরজা বন্ধ হয়ে গেছে। এখন এটি আমাদের জন্য দেওয়া হয়েছে, এটি ছাড়া ইসলাম যে একটি প্রগতিশীল ধর্ম, পরিবর্তনের সাথে এটি তার মূলনীতি নিয়ে, মূলনীতিকে অটুট রেখে, নিখুঁত রেখে, প্রয়োজনীয় সংযোজন বিয়োজনের মাধ্যমে, নবায়নের মাধ্যমে এটি প্রগতিশীল রাখে সমাজকে। যখন আমরা ইজতেহাদকে বন্ধ করে দিয়েছি, সাথে সাথে এই রাস্তাটিও আসলে বন্ধ হয়ে গেছে। এবং আমাদের বর্তমানে আমরা যে জ্ঞান বিজ্ঞান বলেন, নানান সামাজিক চিন্তা ভাবনা গবেষণায় মুসলিম উম্মাহ যে পিছিয়েছে, তার জন্য আসলে এইগুলি দায়ী কিনা, আমার মনে হয় আমাদের একটু ভেবে দেখা দরকার। কারণ ইসলাম আমাদেরকে চিন্তা করতে শেখায়, গবেষণা করতে শেখায়, অবদান রাখতে শেখায়। মুসলিম হিসেবে আমরা অবদান রাখার কথা, গবেষণা করার কথা, অনেক কিছু করার কথা, অবদান রাখার কথা, মানব সভ্যতায় পথ দেখানোর কথা। কিন্তু আমরা দেখছি, এটা সত্য, এটা দিনের আলো মতো সত্য যে মুসলিম উম্মাহ সবসময় আরেকজনের দেখানো পথেই চলতে হচ্ছে। প্রশ্ন হচ্ছে কেন? ওয়াই? এরকম কেন হচ্ছে? উত্তর হচ্ছে আমরা আমাদের নিজেদের আপডেট করার জন্য, আপগ্রেড করার জন্য যে মেকানিজম আমাদেরকে দেওয়া হয়েছে, সেটি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারছি না বলেই আজকে উম্মাহ এই দুর্বল এবং নিদারুণ একটি পরিস্থিতির উপনীত হয়েছে। এটা একদিনে হয়নি, এটা কয়েকশো বছর ধরে হয়েছে।
আমার এই কথাগুলো অবশ্য আজকের এই আমাদের খসরু শরীফের আলোচনা না, এটা আমার বিভিন্ন সময় চিন্তা আসে, আমি ভাবলাম একবার একটু বলেই দিই। কেউ হয়তো আমাকে ভুল বুঝবেন, কেউ হয়তো অপছন্দ করতে পারেন অনেকেই, কিন্তু আমি ভাবলাম এগুলো আমি বলি, চিন্তা করা দরকার। যারা চিন্তা করেন তাদের আমার মনে হয়েছে আরো গভীরভাবে চিন্তা করা দরকার। কারণ একটা চক্রাকার একটা সার্কুলার পজিশন আমরা পড়ে গেছি, শুধু ঘুরপাক খাচ্ছি, সামনের দিকে আর অগ্রসর হতে পারছি না, শুধু ঘুরপাক খাচ্ছি। এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়েছি, মুসলিম উম্মাহ পড়েছি বলে আমার মনে হয়েছে। এটি আমার সাধারণ মনের সাধারণ চিন্তা, অসাধারণ মনের অসাধারণ চিন্তার জন্য আমি প্রশ্নটা বা বিষয়টা রেখে গেলাম আর কি। এটি যে একেবারে আমার নিজের নিজের চিন্তা থেকে উদ্গত হয়েছে তা নয়। আমি দেখেছি এটার বেলায়েতে মোতলাকা আমাকে এইভাবে ভাবতে আমাকে উৎসাহিত করেছে। আমি দেখেছি বেলায়েতে মোতলাকার দৃষ্টিভঙ্গি অনেকটা এরকম, ওখান থেকে আমি অনুপ্রাণিত হয়েছি বলতে পারেন এইভাবে চিন্তা করার জন্য।